ভাইরা যে বলে থাকেন আমি আল্লার রস্তে বলছি রাজনীতির জন্য কথা বলছি না ইমানদারদের জন্য কিন্তু নির্বাচন পর্যন্ত তো নামাজ ফরজ না নির্বাচনের পর তো নামাজ দেখবে না ফবাইলুল্লিল মুসল্লিন আল্লাহীন আহ হুম আনসাল আদিহিম শাহন ও আল্লাহর জন্য নামাজ পড়তে আসে নাই ও আসছে লোক দেখানোর জন্য এ লোক দেখানোর জন্য নামাজি ই মসজিদ এখন বাড়ছে না কমসে বাড়তেছে এরা শিকারি এরা ধিক্কারি করছে যে নির্বাচন পর্যন্ত ফজর নামাজ মসজিদ আমরা নাকি এখন পড়া লাগবে তাহলে আমরা আজকে কোন দিনে আসি আপনারা তো যেভাবে আছেন মনে হয় শোকসভায় আসি আমরা শোকসভায় আসি না ঈদে আসি মুসলমানদের নাকি আনন্দই নাই এই আনন্দের জন্য আবার আর এক জায়গায় যাইতে হয় ধার করার জন্য আমাদের সম্মানিত ইমাম সাহেব জবায়ের সাহেব উনি বলতেছিলেন আমাদের আনন্দ ধার করার জন্য কোথাও যেতে হয় না আল্লাহ তালা যে মুসলিমদেরকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রতি সপ্তাহে একটা আলাদা ঈদের ব্যবস্থা করেছেন আমরা সেই আল্লাহর দরবারে সুক্রিয় আদায় করি আলহামদুলিল্লাহ তাহলে আমরা আজকে কোথায় আসি ঈদে আসি ঈদের আনন্দ আছে দায়িত্ব আছে যেখানে আনন্দ আছে সেখানে কিছু দায়িত্ব আছে না নাই দায়িত্ব আছে আজকে প্রথম দায়িত্ব কি প্রথম দায়িত্ব হলো নিজেকে পাক পবিত্র পরিচ্ছন্ন গোসল করে এখানে উপস্থিত হওয়া আল্লাহ কবুল করুন আমাদের দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সবচেয়ে ভালো পোশাকটা এবং সুগন্ধি ব্যবহার করা আমরা ভালো পোশাকটা পরি বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য কোন অনুষ্ঠানে আমরা ভালো পোশাকটা পরি টিওনো সাহেবের কাছ থেকে কাগজের একটা সাইন নেওয়ার জন্য আজকে আসছি কার সাথে দেখা করার জন্য কাপড়টা সেইভাবে পরছেন পরে থাকলে আলহামদুলিল্লাহ না পরে থাকলে ভবিষ্যতে আমরা সতর্ক থাকবো ইনশাল্লাহ দেখি একবারে ভাস ভাঙা পাঞ্জাবিটা পরে আসবেন ভাস ভাঙাটা না বাস শহটা ভাবিকে খালাম্মাকে সন্তানদেরকে বলবেন আমার আলমারির মধ্যে যে পাঞ্জাবিটা রাখা আছে আয়রন করা ওইটা বাই করে দাও কারণ কার সাথে দেখা করতে চাইতেছে কার সাথে দেখা করতে যাইতেছে আল্লাহর সাথে দেখা করতে যাইতেছেন দেখছেন আমাদের ইমাম সাহেব হুজুরের লিবাস আলহামদুলিল্লাহ এখানে শিখতে হবে এগুলো এগুলো শেখার জন্য সুন্দর পোশাক পরিচ্ছন্ন আতর লাগিয়ে সুগন্ধি ব্যবহার করে রসুল সাল্লাম এই জুমার সময় আয়েশা সিদ্ধিকার দিয়ে আল্লাহ তালাকে বলতেন আতরটা কোথায় আমাকে দাও আমি লাগিয়ে নেব শুধু লাগিয়ে নিতেন না ভালোবাসা তো আমরা রাস্তাঘাটে খুঁজে বেড়াই মোবাইলে খুঁজে বেড়াই রসুল সাল্লাহ সাল্লাম নিজে আদর লাগাতেন আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ তালা ওনাকে হাতে লাগিয়ে ওটা তার কপালে লাগিয়ে দিতেন সুহান আল্লাহ এটা করছেন কে কে ভাবিরে আজকে কে লাগাই দিয়ে আসছেন আতর লাগাইবেন তো পরে মুখে যে পান আর জর্দা আছে এইটাই তো সরানোর সময় পাইছেন রসুল করিম সাল্লাহ সাল্লামের শেষ আমল তার বলা হয়ে থাকে তার জীবনের শেষ আমল ছিল কি এক জায়গায় বলা হয় সালাদ সালাত তো হলো নির্ধারিত সময় আর লাস্ট তারা আমল ছিল কি যখন একদম মুহূর্ত রসুল্লাহ সাল্লাম আয়সা সিদ্দিকা রাদি আল্লাহ বললেন আয়সা আমার পকেট থেকে আমার থেকে কি বাড়ি করোসাল না বলছেন যে আমার ইয়া থেকে মেসোয়টা বের করো সাল্লাহ সাল্লাম মেসোয়া ঢুকাইতে পারতেছেন না আয়সা রাদি আল্লাহ তালানোকটা হাতে নিলেন রসুল সাল্লাম হাত ধরলেন ধরে একটু নাড়াচাড়া করে দিলেন আল্লাহ। মেসোয়াকের আমল আমরা করতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা স্বাস্থ্যকর বিজ্ঞানীরা আমাদেরকে এখন শিখায় বিজ্ঞান আগে শিখাইছে না ইসলাম আগে শিখাইছে বিজ্ঞান আমাদের শিখাইছে না বিজ্ঞান কি ইসলাম শিখাইছে এখন বিজ্ঞান আমাদের নাকের রুশি লাগাই ঘুরায় কি কারণে আমরা জানি না সেই কারণে আমাদের বিজ্ঞান রাশি নকির ঘুরায় ইসলাম মানুষকে আধুনিক করছে না বিজ্ঞান আধুনিক করছে মানুষকে যখন মানুষ সাবান দিয়ে গোসল করতে জানতো না তখন মুসলমানরা কর্ডোবা নগরীতে উই হ্যাভ শোন লাইক লাইট হাউস করডোভা শোন লাইক লাইট হাউস অন ডার্কনেস অফ ইউরোপ ইংরেজিতে বলছি না মুরব্বীরা আমি আপনাদের এলাকার এই বাউফলের ছেলে শফিকুল ইসলাম মাসুদ আমার বাবা অধ্যাপক সিরাজউদ্দিন খান মরুম আপনাদের এই বগা পাশের মাধ্যমিক বিদ্যালয়ের উনি হেডমাস্টার ছিলেন কলেজের প্রবাসক ছিলেন আমি তার দশ ভাই বোনের আমি ছোট ছেলে আমি আপনাদের বাইরের কেউ না আমি মেহমান না আমার হুজুর আমাকে হয়তো একটু যত্ন করার জন্য মেহমান বলছি আমি মেহমান না আমি আপনাদের এলাকার ছেলে মেহমান আমাদের হুজুর মেহমান আমাদের হুজুর আমি মেহমান না মেহমান তো হবেন যারা বাইরে থেকে আসবেন আমি মেহমান আপনাদের মেহমান বললে তো আমার একটু দূরে ঠেলে দেওয়া হইলো হুজুর দূরে ঠেলে দেওয়ার জন্য বলে নাই একটু আদর করার জন্য বলছি আলহামদুলিল্লাহ আমাদের এই মহব্বত আল্লাহ তালা জান্নাত পর্যন্ত কবুল করুন এটা আমাদের মহব্বত এটা আমাদের ভালোবাসা এই ভালোবাসা অন্যদের মধ্যে পাবেন একে মধ্যে ঠেলা ঠেলি চেয়ার মারামারি আছে না নাই এখানে চেয়ার মারামারি আছে ইমামের জায়গা দখল করার জন্য কেউ উড়াউড়ি করে পিছন থেকে ঠেইলে এসে সামনে দখল করার জন্য ভাই আমার ছবিটা যেন আসে এই চেষ্টা কেউ করে কারণ আমাদের এখানকার মূল ছবি তুলবেন আর শে আজিমের ক্যামেরা আল্লাহ সবানা তাআলা কাল ক্যামতের দিন যেন আসছে আজিবের এই ক্যামেরা আমাদের ছবিগুলো দেখে দেখে আল্লাহ যেন জান্নাতে আমাদের আজ যেমন একত্রিত ওই দিন করে দেয় তাহলে হলো আমরা জুমা ঈদের দিন আসছি তাহলে ঈদের দিনের প্রথম কালো যে পাক পবিত্র গোসলটা ঠিক মতো করবেন তারা ওরা উরাউরি করবেন না আল্লাহ তারা কোরআনে বর্ণনা করেন সুরাই জুমা একটা নামই আছে এই এই দিনের একটা সুরাই আছে না নাই নাম কি সুরা জোরে বলেন সুরার নাম কে هل يمكننا أن نسمع سورة الجمعة؟ نوائباً 10 نمبر آية الله تعالى بولن أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا إذا نوديا للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البعي ذلكم خير لكم إن كنتم تعلمون سبحان الله আল্লাহ তালা জুমার উপরে আয়াৎ চুরা আনাজিল করে আমাদেরকে সতর্ক করলেন ইয়া আই কিউ আল্লাহ দিন আ মানুহ হেই মান্তার কন ইজানো উদিয়ালি চলে তিনি ইয়ে জুমা জুমার জন্য যখন ডাকা হয় কে ডাকে আল্লাহ কার মাধ্যমে ডাকেন ময়াজ্জিন যখন আজান দেয় আপনি বলেন ময়াজ্জিনের তো কোনো কাম নাই বইসা এত আগে আজান দিয়ে দিলে কারণ আমার তো এখানে খ্যাতের রোয়াই রোয়া শেষ নাই মনে মনে শয়তান আমাদেরকে বলায় না বলায় না এখনও তো গরুটা ঘড়ি লওয়া পারি নাই শয়তান বলে না বলে না বলে দোকানটা তো এখনো বন্ধই করতে পারি না সিরিয়াল দিয়াতে এখনও কেনাকাটার লোক বসে আছে বলি না বলি না ছেলে গোসল করাইতে করতে আপনি এসে শেষের কাতারেও জায়গায় পান না অফিস রসুল্লাহ সাল্লাম বলেছেন প্রধান উপদেষ্টার সাথে যদি একটা দেখা করার টাইম পাও যে আগামীকাল বারোটায় চিফ অ্যাডভাইজার ডক্টর ইনুস সাহেবের সাথে দেখা কখন যাবেন সকালে চেয়ারম্যান গাড়িতে আজকে সকালে যাবেন কবে যাবেন দুই ঘন্টা আগে যাই ওখানে বৈশা থাকবেন সবার আগে সামনে যাই যেন বসতে পারেন কারণ ক্যামেরায় যেন আপনার ছবিটা বাদ বাদ না পরে আরে ভাই দুনিয়ার একজন চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করবেন দুই ঘন্টা আগে বসে আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এখানে আমন্ত্রণ আহ্বান জানিয়েছে নিজা আনু উদি আলী সালাত ইমি ইয়ামিল জুমা তোমাদেরকে জুমার জন্য ডাকা হয়েছে প্রথম কাতারে আসো আমি আল্লাহ তাআলা তোমাদের নেকির জন্য ঘোড়ার পরিমাণ সব আমি তোমাদের আমলনামায় লিখে দেব আমার এক আমার এক প্রিন্সিপাল হুজুর ছিলেন ওয়াই মাসুদ রসুল সাল্লাহ সাল্লাম আমাদের ঘোড়ার লোভ আর আমরা ডিমও বাগে পাই না ডিম শেষে রসুল সাল্লা সাল্লাম বলছেন একবারে শেষে যে আসে হে কি হে পাইকি সে সোয়াব এটা রসুলের হাদিস কিন্তু বানাই বলতেছি না জবের ভাই রসুল সাল্লাহ সাল্লামের হাদিস ডিমের সোয়াব ডিমের সোয়াব হইল যে বাইরে দাঁড়াই আছেন যারা জায়গা না পাওয়ার কারণে হয়তো দাঁড়াই আছে জায়গা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ জায়গা হবে এই জায়গা না হওয়ার একটা হাদিস আপনাদের শোনায় কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কতার জন্য এটা নেতিবাচক ভাবে নেবেন না রাসূলুল্লাহ কি নেতিবাচক কথা বলেছেন সতর্ক করার জন্য বলেছেন একটা সময় আসবে একটা জামানা আসবে একটা যুগ আসবে একটা মুহূর্ত আসবে একটা কাল আসবে কি কাল আসবে মাসাজিদুহুম আমারাতুন ওয়াহিয়া খরাব মিনাল হুদা ওয়ালাইসা ফীহিম মুমিন একটা সময় আসবে মসজিদগুলো মসজিদগুলো একটা মসজিদ না শুধু আপনাদের এই মসজিদ না শুধু বাইতুল মোকারম না মসজিদগুলো গুলো মাসাজিদু হুম নাম্বার বহু বসন একটা সময় আসবে মাসা জিদ আমেরা আমেরা ফুল নাম্বার জমার সিগা আমের মানে হচ্ছে একজন পুরুষ একজন মানুষ আর রসুল্লাহ সাল্লাম বলেন তোমাদের মুসল্লি সমূহ আমের অতুন পরিপূর্ণ হয়ে যাবে অহিয়া খরাব মিনাল হুদা মুসল্লি পরিপূর্ণ থাকবে শুধু হেদায়ত শূন্য থাকবে কি আমরা শূন্য চাই আমাদের হেদায়তের জন্য কবুল করুন উপর অবিচল অটল থাকার তৌফিক দান করুন শেষ লাইনটা তো শুনেনি নাই রসুল করিম সাল্লাম বললেন শুধু হেদায়ত শূন্য মসজিদ হবে তা না ওখানে মুসল্লি থাকবে মসজিদ টাইলস হবে ফ্যান থাকবে এসি থাকবে দোতলা তিনতলা চারতলা হবে মসজিদ উপসাইয়া মুসল্লি ভয়া যাবে সবাই দেখে খুব খুশি হবে আর আমি মোহাম্মাদুর সাল্লাম তোমাদেরকে সতর্ক করতেছি ওই উপসে পড়া মসজিদে কোনো হেদায় থাকবে না ওখানে ওয়ালাই সাফি সামনের কাতার থেকে শেষ কাতার পর্যন্ত খুঁজে একজন ইমানদার খুঁজা বের করা যাবে না সতর্ক হওয়া লাগবে না লাগবে না কান খুলে কথা শুনতে হবে ইমাম সাহেবের না হবে না এটা কি ইমাম সাহেবের কথা পির সাহেবের কথা দলীয় কোন আমিরের কথা না আল্লাহর রসুলের কথা আজকের দিনের আরেকটা কাজ হলো বেশি বেশি দূরত পড়া কি পড়া বেশি দূরত পড়বেন কি খালি কয় যে আজকে আবার জুমার দিন মানে এমন একটা বেজালে পড়ছি এত কাম কায় যাইস জুমার দিনে তো সবচেয়ে বেশি কাম আমাদের কম না বেশি কয় জুমার দিন সাত দিনে একদিন পাইছি দুনিয়া সব কামাই সেরে লইতে হইবে আর আল্লাহ বলেন দুনিয়া সব কাম বাদ দিয়ে আজকে আমার একটু বেশি স্মরণ করো সেই স্মরণ করার কথা আল্লাহ কোরআনে বলছেন নুদি আলী সালিমিল জুমাতি ফাসাউ ইলা ইলা জিক্রিল্লা আল্লাহ স্মরণের দিকে ধাবিত হ দৌড়াইতে বলছে দৌড়াও দৌড়াও মানে দৌড়াই আসা না দৌড়াইন মানে হলো সকাল থেকে পেরেশানিটা বাইরে যাবে টেনশন বাইরে যাবে সবাই আগে কেমনে যাইয়া প্রথম কাতারে ঘোরার সোয়াবটা লইতে পারি ঘোরার সোয়াব ডিম সোয়াব কয় যে হুজুরে আবার যে বক্তৃতা করে সময় নেয় বেশি আর ওই সময় হলো আমাদের সবচেয়ে বেশি ঘুমের টাইম কিসের টাইম খোদবার টাইম হলো ঘুমের টাইম ইবলিস আইসা আপনার সমানে মাথা করে টের বান না দেখবেন সারা রাত ওষুধ খাইয়ে ঘুমানো যায় না মসজিদে খোদবার টাইম হলে ঘুম দিশা পাওয়া যায় না কয় ঠিক ঠিকের বিষয় কইবেন না এটা ঠিক না ভাই ঠিক কইছেন এই জন্য মিললে গেছে ঘুম আসে না আসে না তার মানে ইবলিস আসে না নাই শয়তান আসে না নাই আমাদের গোমরা করার দায়িত্ব তার আসে না নাই এই শয়তানকে চ্যালেঞ্জ করার দায়িত্ব আমাদের আছে না নাই এই চ্যালেঞ্জ করার দায়িত্ব এখান থেকে যদি মুসল্লিন না বাইরে হইতে পারে সেই মুসল্লির জন্যই আল্লাহ কোরআনে বলছেন আর এই তাল্লাদি উকাল দিব বিদ্দিন ফাদ আলী তাল্লাদ এরপর কি হলো আলা তামিল মিশকিন ফওয়াইল উল্লিল মুসল্লিন ধ্বংস পেনামাজিদের জন্য ধ্বংস পেনামাজিদের জন্য আল্লাহ বলছেন ধ্বংস নামাজিদের জন্য ওই নামাজি যারা নামাজ থেকে শিক্ষা গ্রহণ করে না নামাজ লোক দেখানোর জন্য করে না পড়লে মানুষ কি কইবে বউ কইবে তুই তো নামাজ জুমার নামাজটাও আহারে কপাল পড়ছে তোমার বউর বয় আসে নামাজ পড়তে এলাকাবাসী দেখবে নামাজের সময় নাই এই জন্য পাচক তো নামাজে খুঁজে পাওয়া যায় না জুমার নামাজে প্রথম কাতারে আইসা জোর করে ঢোকে সব কাতার ভাইঙ্গে তারপরে আইসা বসে কয়েছে হুজুর আইসে আমি আছে না নাই ফাওাইলুল লিল মুসাল্লিনাল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন ও আল্লাহর জন্য নামাজ পড়তে আসে নাই ও আসে লোক দেখানোর জন্য এ লোক দেখানোর জন্য নামাজি মসজিদ এর এখন বাড়ছে না কমছে বাড়তেছে এরা শিকার এরা ডিক্লেয়ার করছে যে নির্বাচন পর্যন্ত ফজর নামাজ মসজিদ আমরা নাকি এখন পড়া লাগবে ভাইরা যে বলে থাকেন আমি আল্লাহর রস্তে বলছি রাজনীতির জন্য কথা বলছি না ईमानদারদের জন্য কেন নির্বাচন পর্যন্ত নামাজ ফরজ না নির্বাচনের পর তো নামাজ লাগবে না তাহলে আমাদের রসুল করিম সাল্লাহ সাল্লাম বলছেন আমার উপরে দুরুৎ পড়ো আল্লাহ তোমাদের উপরে প্রশান্তি বর্ষণ করবে সুহান আল্লাহ যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ দুরুদ পরা তাহলে পবিত্র হওয়া সবচেয়ে ভালো কাপড়টা পরা সুগন্ধি ব্যবহার করবেন সুগন্ধি ব্যবহার করবেন এই জন্য আপনার নাম দেওয়া হয়েছে হাদিসে আতরওয়ালা কিওয়ালা আপনি আতরওয়ালা রসুল সাল্লাহ সাল্লাম আর একজনের নাম দিয়েছেন কামারওয়ালা কামার হাপরওয়ালা হাপরওয়ালা বুঝেন কি বানায় তাও কাশি বানায় বলছে রসুল সালাম বললেন দুইটা উদাহরণ যদি তোমাদের মধ্যে কেউ আতরের দোকান দিয়ে বসে থাকে ওখানে গিয়ে যদি এমনি বসে থাকে আতর নাও কেনার যোগ্যতা থেকে টাকা নাই পয়সা নাই কিচ্ছু নাই এমনি খালি বসে আছে সন্ধ্যার পর যদি ওই আতরের দোকান থেকে ওই আতরালার কাছ থেকে বাইরে গ্রান কি দুর্গেরান না শিগ্রান আতরওয়ালার সাথে মিশতে বলেছেন রসুল সাল্লাহ সাল্লাম যেটা কোরআনে নির্দেশ কোন ভালো মানুষের সাথে থাকো আল্লাহ হাসরটা ভালো মানুষের সাথে করবেন সুহান আল্লাহ থাকতে চাই খারাপ মানুষের সাথে আর হাসর চাই ভালো মানুষের সাথে হবে লাগাইছেন তেঁতুল গাছ আশা করে দোয়া করে চোখের পানি ফেলাইতেছেন আপেলের হবে আপেল আল্লাহ চাইলে ক্ষমতা দিয়ে পারেন কিন্তু আল্লাহর একটা নিয়ম আছে না নাই আছে তাহলে আমরা কালকামতির দিন হাসর ভালো মানুষের সাথে আতর আলাদের সাথে সুগন্ধি সাথে করবো আজকে জুমার দিনের সাথে আতর মাখবো না আতর মাখার অর্থ রসুল ভাবে বুঝিয়েছেন আমার চরিত্রটা যেন আতরের মতো গোলাপের মতো সুকিরান ছটিয়ে অন্ধকারের মধ্যে অসচ্চর্যের মধ্যে দুর্নীতির মধ্যে আমরা যেন একটা আলোর ছোট যেন উদ্ধার করতে পারি এটা হচ্ছে আতরওয়ালা আর হাফরওয়ালা কোনো কাম করবেন না খালি দোকানে যে হ্যাঁ লাগে গল্প করবেন ভাই কেমন আছেন কী অবস্থা দা বডি কেমন বানাইতেছেন কয়েক একটু টানিয়ে দেন কয়ে তোমারে পাগল পাইছে আমি টানাটানি কাম করি না আমি এইসব দুর্গন্ধের মধ্যে নাই খালি বৈশা দিন গল্প করছেন ওখান থেকে সন্ধ্যার সময় বাইরে এসেছেন মাথায় চুল ঝাড়া দিলে কী বাইরে হবে আতর কী বাইরে হবে আমাদের সমাজে এই দুই ভাগের মানুষ আছে না নাই আতরালা আছে না নাই হাপরালা আছে না নাই আমরা আজকে থেকে কোন পক্ষে কোন পক্ষে দেখাই কার সাথে কার সাথে হাসর করতে চাই আল্লাহ আপনি আতর সাথে আমাদের সবাইকে ও মঞ্জুর করেন শেষ কথা আজকের একটা গুরুত্বপূর্ণ আমল গুরুত্বপূর্ণ আমল আমরা কি কেউ জানি আগামী জুমা পাবো না পাবো না জানি কেউ এই জুমায় যদি আমাদের কারোর জন্য শেষ জুমা হয় আল্লাহ প্রদেশ সবাইকে হায়াতে বা দান করুন তারপর আল্লাহর ফায়সালা তো আমাদের মেনে নিতে হবে রসলে করিম সাল্লাহ সাল্লাম বললেন আজকের এই দিনে যদি তোমরা সুরায় কাহাবটা একবার তেলাওয়াত করতে পারো এই জুমা থেকে আর জমা পর্যন্ত যা গুনা আছে আল্লাহ বলেন সগিরা গুনাহ আমি সব মাফ করে দিলাম শুধু মাফ করে দিলাম না এই জুমা থেকে আর এক জুমা পর্যন্ত পৃথিবীর সমস্ত অন্ধকার যদি তোমাকে ঘিরে ফেলে সমস্ত অন্ধকারের ফেত্তা যদি তোমাকে ঘিরে ফেলে আমি আল্লাহ আমি সুরাই ফজিলাতে নূর দিয়ে তোমাকে ভরাই দেব নূর লাগবে আমাদের দুনিয়ার অন্ধকার থেকে মুক্তি পাবেন না যদি কে আমাদেরকে আলো না দেয় আল্লাহ তালা বলেন যদি একেবারে না পারো সময়ের ব্যস্ততা থাকে বেশি ব্যস্ত তুমি আচ্ছা বুঝলাম আমি তোমার প্রতি এটা সহজ করে দিলাম আচ্ছা পুরা সুরা কাহা পড়তে পারবে না একশো দশ আয়াত পুরাটা পারবে না বুঝছি ঝামেলা আছে আচ্ছা সহজ করে দিলাম ইসলাম এত সহজ করছে এরপর কয় ইসলাম কঠিন বুঝিনা ভাই সব বোঝে কিন্তু বুঝে খালি কি বোঝে না সব ইংরেজি বাংলা উর্দু ফার্সি পড়তে পারে কয় ভাই মাথায় ঢোকে না কপাল পড়ছে তোমার অথচ আল্লাহ কোরআনে বললেন আমি কোরআন কি করছি সহজ না কঠিন আল্লাহ বলছেন কোরআন সহজ করছি আর আমি বলতেছি কোরআন আমার কাছে কি লাগে এ ভাই কপাল আছে না গেছে আছে না গেছে কোরআন শিখবো আজকে সবাই ইনশাল্লাহ সুরায় কাহাব নিয়ত অন্তত কোরআন যারা শিখেছি আলহামদুলিল্লাহ যারা শিখতে পারে নাই আমাদের ইমামগণ আছেন মোয়াল্লিমগণ আছেন এই যে আমাদের আপনাদের দাইয়ান আপনাদের এলাকার সন্তান উনি কোরআন তালিমের পটুয়াখালীর শ্রেষ্ঠ শিক্ষক উনি আলহামদুলিল্লাহ পারা যাবে শিখতে ইনশাল্লাহ তাহলে আমরা যদি পারি পুরো সুরায় পড়বো না হলে প্রথম দশায় তার শেষের দশায় যদি পড়তে না পারেন ছেলে পারলে ছেলের কাছ থেকে পড়াই শুনবেন মেয়ে পারলে মেয়ের কাছে শুনবেন বউ পারলে বউর কাছে শুনবেন কোনোটা যদি না হয় এই তথ্য প্রযুক্তি মোবাইল আমাদের আছে না নাই ভাই এই প্রযুক্তি আমাদের জন্য বিরুদ্ধে এটা ঠিক আছে ঠিকভাবে কাজে লাগাইতে পারলে চাকু ডাকাতিও করা যায় অপারেশনও করা যায় দোষ চাকুন না দোষ কার যে ব্যবহার করে মোবাইলের দোষ নাই মোবাইল তো একটা যন্ত্র মোবাইল তো একটা আবিষ্কার মোবাইল তো একটা প্রযুক্তি এটা ব্যবহারের উপর নির্ভর করবে এটা আমার কল্যাণ করবে নাকি অকল্যান করবে এটা নিয়ে আজকে সিদ্ধান্ত নেন যে আমি কোরআন করতে পারি না কোনো অসুবিধা নাই সুরায় কাহাব সার্জ দান বের হবে না হবে না এই মোবাইলে সার্জ দান গোটা কোরআন পেয়ে যাবেন সার্জ দেন সুন্দর তেলোয় শুধু গোটা পৃথিবীর সমস্ত মানে সুললিত কণ্ঠের কারিদের তেলাওয়াত পাওয়া যাবে না যাবে না সার্জ দেন সুন্দর তেলাওয়াত চাই সুললিত তেলাওয়াত চাই পেয়ে যাবেন তেলাওয়াত সার্জ দিয়া সুন্দর করে ওপেন করে কানের কাছে রেখে দেন আলহামদুলিল্লাহিল্লাজি হিল্লাজি না আসবে না আসবে পারা যাবে ইনশাল্লাহ ভাইয়েরা তেল করতে পারলে করব না হলে অন্তত মোবাইল থেকে আমরা শোনার চেষ্টা করব আল্লাহ আমাদের কবুল করুন আল্লাহ থেকে আরেক জমা পর্যন্ত থেকে আপনার সমস্ত নূর দিয়ে আমাদেরকে হেফাজত করেন আমাদের এলাকাটাকে হেফাজত করেন আমাদের বাউফলটাকে হেফাজত করেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে আপনি সমস্ত বালা বা দুঃখ দুর্দশা থেকে হেফাজত করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের ছোট ভাই আপনি আপনাদের সন্তান তুল্য শফিকুল ইসলাম মাসুদ আপনাদের দোয়া চাওয়ার জন্য একটু সালাম দেওয়ার জন্য দাঁড়িয়েছি যে দু চারটি কথা বলেছি যদি আল্লাহর হস্তে কেউ কষ্ট পেয়ে থাকেন মেহরবানি করে আমাকে মাফ করে দিবেন মাফ করে দেবেন আমাকে একটু দোয়া করবেন আল্লাহর হস্তে আপনাদের ভাই হিসাবে সন্তান হিসাবে যেভাবে আছি ওভাবেই যেন আল্লাহ তালা থাকার তফভিক দান করেন সকল বলেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি